প্রিয় দর্শক, অত্যন্ত এক্সাইটিং একটা খবর, সেটা হচ্ছে now or never, now or never. Samakal পত্রিকায় যেটি এসছে, জুলাই ঘোষণাপত্র 15ই জানুয়ারির মধ্যে চূড়ান্ত নাও হতে পারে, হতে পারে বলছে, কিন্তু হবে না। প্রেস সচিব। এখানে একটা চমৎকার দিক আমরা লক্ষ্য করছি, সেটি হচ্ছে আমাদের সম্মানিত সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সাহেব যেটি বলেছেন, now or never, now or never. তিনি অত্যন্ত বিচক্ষণ একজন মানুষ, সুদূর প্রসারী চিন্তাভাবনা করতে পারেন, ভবিষ্যৎ দেখতে পান, এবং তিনি সেই কারণেই বলেছেন NOW or NEVER, এমনি এমনি বলেননি। যে কারণে তিনি বলেছেন সেটা হচ্ছে 31 ডিসেম্বরের মধ্যে যদি না হয় তাহলে আর কখনোই হবে না। আসলেই তাই, সেটাই সত্য প্রমাণিত হচ্ছে। এবং 31শে ডিসেম্বর তো হয়নি, সেখান থেকে তারা সরকারকে একটা আলটিমেটাম দিয়েছেন 15ই জানুয়ারির মধ্যে এটি অবশ্যই চূড়ান্ত করতে হবে এবং ঘোষণাপত্র পাঠ করে শুনাইতে হবে সবাইকে। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এখন কি বলছে, জুলাই ঘোষণাপত্র 15ই জানুয়ারির মধ্যে চূড়ান্ত নাও হতে পারে। প্রেস সচিব কি বলছেন আমরা সেটা একটু শুনতে চাই। আগামী 15ই জানুয়ারির মধ্যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তার মানে তারা পারবেন না, তারা এটা নিয়ে কোনো চিন্তাও করেন নাই, তারা ভাবেনও নাই। এটা ছাত্রদের একটা ঔদ্ধত্য, সমন্বয়কদের ঔদ্ধত্য, দেশের সংবিধান বাতিল করা, ৭২-এর সংবিধান বাতিল করা, ৭১কে অস্বীকার করা, এটি কখনোই বাংলার মাটিতে হতে পারে না। একটা জিনিস আমরা সবাই খেয়াল রাখতে হবে, নির্ধারিত সময়ের মধ্যে এটা সম্ভব নাও হতে পারে। নির্ধারিত সম্ভব না শুধু সময় না, এটা কখনোই হবে না। কারণ আমাদের হাসনাত আব্দুল্লাহ সাহেব বলেছেন NOW or NEVER, আমরা সেটার সাথে একমত, আমরা তার ঘোষণার সাথে আমরা একমত, NOW or NEVER. ঘোষণাপত্র চূড়ান্ত করার আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা দরকার, অবশ্যই আলোচনা করা দরকার। আলোচনা করতেই হবে, কে কি ভাবছে, কোন দল কি ভাবছে। কোনো মতামত, সঠিক সিদ্ধান্ত অথবা ঐক্যমত্যে তারা কখনোই আসতে পারবেন না। আলোচনা শেষ হওয়ার পরেই ঘোষণাপত্র তৈরি করা হবে। আলোচনাও শেষ হবে না, ঘোষণাপত্র কখনো তৈরি হবে না। 15ই জানুয়ারির মধ্যেই যে ঘোষণাপত্র চূড়ান্ত করা যাবে, 15ই জানুয়ারির মধ্যেই যে ঘোষণাপত্র চূড়ান্ত করা যাবে সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। এটা অনেকে নিশ্চিত করে অলরেডি বলে ফেলেছেন 15ই জানুয়ারির মধ্যে এটা হবে না। বর্তমানে পলিটিক্যাল ড্রাফটিংয়ের কাজ জোরেশোরে চলছে। এটা হচ্ছে ছাত্রছাত্রীদেরকে সমন্বয়করা যেহেতু বিক্ষুব্ধ এবং তারা বেশ জোরে সোরে কবর খোঁড়ার কাজে লেগেছেন, কাজে এটা সম্ভব না, এ তাদেরকে সান্ত্বনা দিয়েছে সরকার। আরেকটি কথা বলি যে এই যে সংবিধানের কবর দেবে, ৭২-এর সংবিধান, আজিমপুরে জায়গা আছে কিনা সেটা খোঁজ করতে হবে। ওখানে তো কবরস্থানের ক্রাইসিস চলে। তারপরে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ৭২-এর সংবিধানকে নিয়ে আজিমপুর পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে একটা ট্রাফিক জ্যাম, রাস্তায় হট্টগোল, নানান সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে তাদের জীবনের নিরাপত্তা আছে কিনা তারা সেটা ভাবছেন। এবং আরও আরও যেসব পথে ঘাটের সমস্যা থাকে, হাইজ্যাক হয়ে যেতে পারে, এগুলো নিয়ে তারা ভাবছেন। কাজেই 15ই জানুয়ারির মধ্যে তারা এই কাজটি করতে পারবেন না, তাদেরকে আরও সময় দিতে হবে এবং সেই সময় আমাদের দিতেই হবে, কারণ এমন লম্বা সময় দেয়া হবে এটা আর কখনোই ওই 15ই জানুয়ারি আর আসবে না। এটা কেন বলছেন? সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, স্বৈরাচারী সরকার শেখ হাসিনা অনেক কাজ করেছে, তাকে তার বিচার করা হবে, দ্বিগুণ গুরুত্ব দিয়ে বিচার করা হবে, যেভাবে তিনি তার বাবার হত্যার বিচার করেছেন। আর এইটাও কিন্তু ছাত্রছাত্রীদের একটা সান্ত্বনা দিয়েছে সরকার। অর্থাৎ বাংলাদেশে ৭২-এর সংবিধান কখনোই বাতিল হবে না। ৭২-এর সংবিধান বাতিল মানে অনেক কিছুই বাতিল হয়ে যাবে, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ বাতিল হয়ে যেতে পারে। এই যে একটা শঙ্কা সংবিধান নিয়ে, সংবিধান বাতিল হলে বাংলাদেশের ৭১ বাতিল হয়ে যাবে, স্বাধীনতা যুদ্ধ ৪৭-এর পরে ২০২৪-এ আমরা মিলিত হব, আমাদের নতুন স্বাধীনতা, সেটাই চাচ্ছেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহান নেতৃবৃন্দ। তারা চাচ্ছেন ৪৭ সালে আমরা pakisthan ছিলাম এবং এতদিন আমরা পাকিস্তানে ছিলাম, ২৪-এ এসে আমরা এক ধরনের স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু বাংলাদেশের মাটিতে সেইটা হবে বলে খুব একটা মনে হচ্ছে না। তবুও বলতে চাই, ছাত্রছাত্রীরা ৩১শে ডিসেম্বর শহীদ মিনার থেকে সরকারকে যে আলটিমেটাম দিয়েছিল ১৫ই জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করতে হবে, সরকার সেই চাপ নিয়েছেন, সরকার সেই চাপ নিতে পারবেও না। ছাত্ররা যত যাই বলুক, এটা ছাত্ররা একটা দেশের বিরুদ্ধে তাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। যেটি আরেকটা কথা বলে থাকি, এটা কিন্তু এক ধরনের চালাকি হলো। আমি একটা এক্সাম্পল দিই যে ৩১শে ডিসেম্বর যে আলটিমেটাম তারা দিয়েছে, ওই দিনই সংবিধানের কবর রচনা করবে, আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করবে, ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে তারা সারখার করে দেবে, এটা নানান কথা বলেছে। সরকার তাদের আন্ডারস্ট্যান্ডিং, ওদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং সরকার এবং ছাত্রদের মধ্যে, ছাত্রদেরকে উদ্ধার করার জন্য সরকার আগের দিন বলেছে যে আমরা এটার পক্ষে নেই, এটা তাদের প্রাইভেট ব্যাপার। পরের দিন কি বলেছে, ৩১শে ডিসেম্বরে তারা বলেছে যে না, এটা আমরাই করব, ছাত্ররা করার দরকার নেই। ছাত্ররা আবার এটাকে স্বাগত জানিয়েছে, অর্থাৎ এই রিস্কের মধ্যে তারা আর পড়ে নাই। আর এখন আবার কি হয়েছে, ছাত্ররা যখনই বলেছে যে আমরা গ্রামে গঞ্জে গিয়ে মানুষকে উদ্বুদ্ধ করব, জুলাই বিপ্লবের পক্ষে কথা বলবো, লিফলেট বিতরণ করব, আজকে থেকেই বা কালকে থেকেই তাদের যাওয়ার কথা, ৫ দিন ব্যাপী তারা কর্মসূচি ঘোষণা করেছে, সেই কর্মসূচিকে থামিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ তোমরা যেও না। ছাত্ররাও এটা চাচ্ছে। সরকারের পক্ষ থেকে আজকে বলা হলো যে 15ই জানুয়ারির মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র চূড়ান্ত করা সম্ভব হবে না, তার মানে তোমরা গ্রামে গঞ্জে যেও না। এটাও সবাই বুঝছে, ছাত্ররাও বুঝছে, উপদেষ্টা মণ্ডলী বুঝছেন। সেটা হচ্ছে ছাত্ররা গ্রামে গঞ্জে মানুষকে বোঝাতে গেলে কি অবস্থা, কি পরিস্থিতি হয়, সেটা আবার সামাল দিতে পারবো কিনা, সেটা একটা। আরেকটা বিষয় হচ্ছে, একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আমাদের উপদেষ্টা মণ্ডলী কিন্তু এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র চূড়ান্তকরণ নিয়ে কোনো কথাবার্তার মধ্যে তারা নাই, কিছুই তারা বলে নাই। এখন উপদেষ্টা মণ্ডলী তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, আর উপদেষ্টা মণ্ডলী মনে মনে বলতে চাচ্ছেন, ভাইরে ছাত্ররা, তোমরা আমাদেরকে ক্ষমতায় বসিয়েছ, ঠিক আছে, আমাদেরকে একটা বিপদে ফেলে দিয়েছ, এখন তোমরা তোমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবছি। আরেকটা বিষয় খেয়াল করবেন, আমাদের যে মাস্টার মাইন্ড আন্দোলনের সারা পৃথিবীব্যাপী যার পরিচিতি, তিনি কিন্তু কোনো কথা বলছেন না, মিস্টার mahfuz alam. তিনি কোথাও কিছু একটা হয়তো একান্তে ভাবছেন যে বাংলাদেশের মানচিত্র আরও কিভাবে বড় করা যায়, সেটি বাংলাদেশের স্বার্থে, তাকে আমরা স্বাগত জানাই, ঠিক আছে, আপনি ভাবতে থাকুন। কিন্তু এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে তার চমৎকার কিছু বক্তব্য আছে, সেগুলো আমরা এখন শুনতে পাচ্ছি না। সেই জায়গা থেকে বন্দোবস্ত এবং সারা দেশব্যাপী কী কী বলে না, খুব সুন্দর লাগে, ভালো লাগে। এবং এগুলো আমরা ৭১-এর পরটা শুনেছি, শোনা হয়েছে বাম সংগঠনগুলো এগুলো বেশি বলতো, ইদানিং আবার শুনতে পাচ্ছি, এগুলো খুব ভালো লাগে, চমৎকার। যাই হোক, আমরা চাই যে আমাদের উপদেষ্টা মণ্ডলী এখন যে কথা বলেছেন, এটা হচ্ছে তাদের এক ধরনের অপারগতা। আসলে তারা তাদের পক্ষে কখনোই সম্ভব না ৭২-এর সংবিধান বাতিল করা, ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করা। এটা ছাত্রছাত্রী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, সমন্বয়ক যা আছেন সবাই তো এক, সবাই এক তিন নামে তিন চার নামে আছেন। তাদের একটা উদ্ধত্যপূর্ণ আচরণ দেশের বিরুদ্ধে, কাজেই দেশের মানুষ কখনোই সেটা হতে দেবে না। NOW or never.